Welcome back. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। তো আজকের ডেটটা হতে চলেছে কি বার ভাই? না সরি, আজকের তারিখটা 31/12/2024। তো আজকেই বছরের শেষ দিন।
31/12/2024, বছরের শেষ দিন।
তো আমরা একটা পিকনিকের প্ল্যান করছি, আর হঠাৎ করে আমি ব্লগটা স্টার্ট করতেছি আর সব কিছু দেখাচ্ছি এখন আমরা কি করছি না করছি, সবাই আছে। আর ব্লগটা হঠাৎ করার কারণ হচ্ছে আমি কিছুই জানি না, হঠাৎ প্ল্যান, সবাই আমাকে ডাকলো, তো এসে দেখি এইখানে এইরকম। তো ভাবলাম বছরের লাস্ট দিন, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি করি না করি। তো চলো সবাইকে একবার দেখিয়ে দিই কে কে আছে। নাম বল ভাই। এই খোল।
শুভঙ্কর।
শুভঙ্কর।
শুভঙ্করের
এইদিকে আছে বিক্রম, এইদিকে আমাদের বিবাহিত জয়দেব। একে যদি কেউ পছন্দ করে থাকো তো কমেন্ট টমেন্ট কিচ্ছু করবে না, কারণ সেটা বিবাহিত। চলো এক এক করে সবাইকে দেখাচ্ছি। আর এইদিকে ভাই
কেন গান বন্ধ হয়ে কেন?
রাঁধুনিটাকে, এটা কি পাঁপড় ভাজা হচ্ছে। এইদিকে ছেলেটা ভেরি গুড বলতেছে। পাঁপড় ভাজা এমনও মুশকিল কাজ না ভাই।
তা কর না, যে তাপ
হ্যাঁ
দে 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 দে, ভাগ ভাগ ভাগ।
লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ কত
কর কর, আমি ভিডিওটা করে দিচ্ছি, কর।
হাতটা আমার পোড়া গেল রে, হাতটা আমার পোড়া গেল।
চ্যাংড়াটা রান্না করে খায় দোকান থেকে গিয়ে।
তো যদি এই ছেলেটাকে কেউ পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও, ছেলেটা রান্না করতে পারে। তোদের আর লাগবে না, বিশেষ করে তো তোর।
আমি তো লেভেলের লোক রে, আমি তো রেডি করি নাই।
হ্যাঁ C C C
হ্যাঁ C C C C রে, ওই দেখিস কড়াইটা আবার উল্টে যাবে।
C C C.
হ্যাঁ হ্যাঁ
তো গাইস অনেকক্ষণ ধরে ভিডিও করতেছে, বাট ভিডিওটা অন করে নাই, খুব ভালো লাগলো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে হচ্ছে PS5।
পেঁয়াজ ফ্রাই, পেঁয়াজ ফ্রাই, ঠিক আছে।
পুরাটাই নাড়া দে না।
তুই কি করতেছিস?
পেঁয়াজ ভাজ।
পেঁয়াজ ফ্রাই, পেঁয়াজ ফ্রাই, পেঁয়াজ ফ্রাই।
মা তুমি এগুলো বাড়িতে নিয়ে এসো। কড়াই যদি পড়ি যায়।
রান্নাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু বুঝতে পারবি।
আরে তেল কতগুলো দিছি, ভালো হবে না মানে?
তেল দিলেই কি ভালো হয়?
হ্যাঁ
রাঁধুনি আমাদের আজকে তরকারি সব ফেলাবে।
বাংলা কথা বুঝে না, লাইগা ধরবে মাংসটা।
ঘাট ঘাট বন্ধু চাক তুমি একটু দেখো তো, চেখে দেখো।
ওই জীবন, তুই এটাকে কতক্ষণ ঘাটলি ভাই?
হ্যাঁ কেন তোর এইটুকুতে এই অবস্থা, আমি কতক্ষণ ধরে রান্না করছি
ওই ও পাবে না, পাবে না, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
এতটুকুতে।
ওই ঘাট রে,
তো গাইস দাঁড়াও আগে একটু চেখে দেখি
আরে কিচ্ছু হবে না।
আরে ভাই লাগে ধরতেছে, কি হয়েছে? লবণ ঠিক আছে?
একটু ঘাটটা, জয়দেব ঘাটটা।
আরে ওরা টাকা দিছে, ওদের জন্য একটু মাংস রাখি দে,
ভাই কেমন হয়েছে?
ওদের জন্য কিসের মাংস।
ওয়াও, আমার কাছে তো ওয়াও।
ওই ভাই একটু মাকে ডাকতো।
হ্যাঁ ভাই, তোদের আজকে কিরকম লাগছে?
ও মা,
মজা, আজকে সবাই শুধু মজা।
হ্যাঁ হয় না তোমার চার্জার দিয়া?
আরে টাইপ সি চার্জার নাই।
দাও একটু পরে দেখা করছি। ভাই দেখতে পাচ্ছ রান্নাটার কালারটা একদম সম্পূর্ণটাই আমি রান্না করলাম। আর রান্নাটা প্রায় শেষের দিকে, বেশিক্ষণ আর আমরা লেট টেট করবো না।
ওই নামা আগে নামা, মাংস হতে পড়ি গেল।
আমি নামাইতে পারবো না, শুভঙ্কর নামা
এটা দিয়ে একটা ধর।
ভাই, এটা দিয়ে ধর। আর কি করবি দেখ, এখন নামানো নিয়ে টেনশন, কে নামাবে কে নামাবে না।
ওই হিটটা হিটটা বের করে দে, বড় বাসটা বের করে দে। ওই ওখানে দে, ওখানে। আরে ওখানে, ওখানে
আরে ওইখানে দে, হ্যাঁ ওইখানে দে।
দে না।
তোরা কি এক্সাইটেড নতুন বছরে ঢোকার জন্য?
হ্যাঁ
হ্যাঁ কি করবি এই তোরা নতুন বছরে কি করবি এবার?
নতুন বছরে একটা মেয়েকে নিয়ে ঘুরতে যাবো।
কি করবি? এ হে তুই, এই দিশান তুই কি করবি নতুন বছরে কি?
জানি না।
হ্যাঁ জানি না। আর তুই তো প্রেম করবি, ঠিক আছে, কি নিয়ে প্রেম করবে?
হ্যাঁ পরে ভাবা যাবে।
হ্যাঁ পরে ভাবা যাবে। ভাই তুই নতুন বছরে কি করবি? পরে যাবে। তুই কি করবি?
নতুন বছরে আমি কি করব?
প্রেম।
নতুন বছরে আমি একটা প্রেম করব।
আমি আরেকবার কিছু বলতে চাই, বরবাদ করব, বরবাদ, বরবাদ।
হ্যাঁ নতুন বছরে কি করবি? হ্যাঁ কি করবি? বরবাদ করে দিবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তুই কি করবি?
আর নতুন বছরে আমি একটা প্রেম করতে চাই,
আরে
अच्छा, ठीक है।
বাস।
প্রেম করে বিয়ে করব।
এখন আমি আসছি আমাদের বিবাহিতর পাশে, আর দেখি বিবাহিত কি বলে। ভাই তুই হ্যাঁ নতুন বছরে
বিবাহিত আরো একটা বিয়ে করবে, বিবাহিত আরো একটা বিয়ে করবে দিদার সাথে।
ও দিদার সঙ্গে বিয়ে করবে, সেটা আমরা দেখে নিবো দিদাকে। আর ভাই তুই কি করবি?
আমি নতুন বছরে নিশ্চয়ই তো খারাপ কিছু চাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ
দেখ, 2024টাতে গেল মাটি হয়ে, এবার দেখি চেষ্টা করবো 2024-এ ভালো কিছু করার, দেখি পাই কিনা, চেষ্টাটা চালিয়ে।
হ্যাঁ মাটি হয়ে ভালো কিছু। তো আমিও মাটি করতে চলে এসেছি আজকে এখানে দিশার বাড়িতে। তো মাটি টাটি করে আমরা চলে যাবো। আর এইদিকে পুরো ব্যাক পার্টি পার্টি হচ্ছে এখানে, আমরা আগে খাওয়া দাওয়া করি। আর এইদিকে একটু নাচানাচি হবে, তো তোমরাও এনজয় করো। গাইজ আমাদের লাস্ট মুহূর্তে দেখতেই পারছো
জ্যাক ভেঙে মোবাইলে ঢুকে গেছে।
नहीं, ये मेरा दिल टूट गया।
मोबाइल में जैक,
मोबाइल में कुछ नहीं होता, मोबाइल के
मोबाइल में जैक है हमारा। तो भाई रो रहा है, कोई बात नहीं भाई, कल ठीक कर लेंगे हम लोग।
তোর ফোনটা পড়ে গেছে যে।
ইয়েস।
ওর ফোনটা যে আমরা কয়বার ফেলছি।
ল্যাগ মারে বাপরে।
ইয়েস।
তো লাস্ট মুহূর্তে এখন বাজে, দাঁড়াও তোমাদের একটু সময়টা দেখিয়ে দিচ্ছি।
মোবাইলে কিচ্ছু থাকে না, ওকে।
ওই দেখ মোবাইলটা কিভাবে খুলে ফেললো।
হ্যাঁ, ওটা ফিঙ্গারপ্রিন্ট।
এখন বাজে 11:18, আর আমাদের লাস্ট মুহূর্তে জ্যাকটা খুলে গেল।
আমার যদি নাট স্ক্রুটা দেখাইতাম তাহলে দেখাইতাম যে জ্যাকের ভিতরে
কিছু করার নেই। এখন এই মুহূর্তে কোথায় কি জ্যাক পাবে কিনা জানি না, গেছে দুইজন, দেখা যাক কি করা যায়। আর বক্স টক্স এখন বন্ধই থাকবে, এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়াটা করি, চলো খেতে বসে দেখা হচ্ছে একদম। আর ওইদিকে জায়গা করতেছে আমাদের জয়দেব ভাই, তো করুক।
বাড়ি যাও, তোর বেশি তুই তো বউ বাড়িতে শুয়ে রাখছিস ওর জন্য তো।
তোর বউ, আরে ওর বউ ওয়েট করিয়েছে, বুঝিস না?
অপেক্ষায় বসে আছে।
বউটাকে নিয়ে আসে না কোথায়?
তোর বউটা ওয়েট করিয়েছে দেখতে।
সাউন্ডটা পরে দিবি না
এখানে জ্যাক মেরামতি চলছে, আমাদের জ্যাক মেরামতি হয়ে গেছে প্রায়।
তো আমাকে দেখাচ্ছিস কেন? তো
একটা হেডফোনের যে এক্সট্রা জ্যাকটা থাকে, মানে তারটা, ওটা লাগিয়ে দিলাম।
ঠিক আছে, মানে ওখানকার সাউন্ডটা তো নিলি না।
হ্যাঁ
কিছু না।
12টা বাজতে আর 15 মিনিট বাকি, আমাদের ভাত এসে গেছে। আর আমরা 2025-এও ভাত খাবো। আমাদের চিকেন চলে আসছে। হ্যাঁ ভাই, ভাই জলের বোতলটাকে পাস কর।
হ্যাঁ আসো।
একদম শুন না,
আর সম্পূর্ণ
আমরা পাটার
ও এত
চিকেনটা রান্না আমি করলাম, শুধু কাকিমা একটু এখানে স্বাদ মতো মশলাগুলো দিয়েছে। আর হ্যাঁ হ্যাঁ, এই যে দিশা একটু ঘাটাঘাটি করছিল, আর কিছুই না।
ওটা আমিও পারতাম।
আর
আর শোন, মেন মোবাইল ক্যামেরা না, উইদাউট ক্যামেরা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
এটা ব্রয়লারের মাংস, আমরা পাটার মাংস ভাবে খেয়ে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস এখন দেখতেই পারছো 11:58 বাজে, আর সবাই খাচ্ছে। আমার খাওয়া প্রায় শেষ, আর 1 মিনিট আছে 2025। আমরা ঢুকে গেছি। কই মোবাইল কই?
ওই গ্যাস লাইটটা কেন ছিল?
হ্যাঁ এগুলো জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, কেন চলবে না? কালী পূজার সময় না হয়।
এটা কার ফোন? লক আছে,
হ্যাঁ তুই তাড়াতাড়ি খা, পরে
ছাড়। 59।
এই সময়টা পাবি না।
হ্যাপি নিউ ইয়ার। 12টা বেজে গেছে গাইস, 12টা বেজে গেছে। Happy new year, happy new year সবাইকে। এই বক্স লাগাবো, আমার ইয়ে নাই তো। Happy new year guys, happy new year,
লাইটারটা কে কার কাছে ছিল? লাইটারটা?
happy new year সবাইকে। এ খাবার দাবার ছেড়ে উঠে পড়েছে ভাই। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা রইল সবাইকে।
আমি তো খাচ্ছি, আমি আগে খাবো, আমি খাবো।
তো গাইস তোমাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলো। আর এখন বেজে গেছে 12টা, আর সবাইকে happy new year, happy new year guys,
Happy new year, welcome.
Happy new year.
happy new year ভাই, happy new year.
Happy new year.
খেতে খেতে happy new year বন্ধু, happy new year.
Happy new year, happy new year.
তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া ছেড়ে উঠে পড়েছি। লাইটার,
এই যে এটা।
জল জল। Happy new year guys, happy new year সবাইকে।
এই চকলেট বম ফাটা, চকলেট বম ফাটা, এইদিকে সর।
আগা জলদি আগা।
Happy new year, happy new year, happy new year সবাইকে।
Happy new year.
ও বাবা,
নতুন বছরে জয়দেব আরো দুইটা বিয়ে করুক।
কি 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 আরেকবার বলুন কি?
আমি চাই।
তো তোমাদের সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা রইলো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
Happy new year বলছি তো, বলছি welcome 2025।
বল বল বল। Welcome 2025। খেতে বসেছিলাম 2024-এ, এখন 25 হয়ে গেছে।
24-এ, এখন 25 হয়ে গেছে। চলছে আমাদের খাওয়া চলবে।
আর দেখতেই পাচ্ছ ও এখনো খাচ্ছে, ওইদিকে অনেক কটা খাবার প্লেট রাখা রয়ে গেছে, আমরা তো খেয়ে ফেলেছি। আমি ঠিক 2 মিনিট আগে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। গাইস আমাদের পিকনিক ডান, মানে সম্পূর্ণ শেষ।
পরে আমি বাড়ি এলে মুই জীবনকে ধরে গেলাম ভাই, একলা না গেলাম ভাই।
তো <coughs> খাওয়া দাওয়া টাওয়া দাওয়া শেষ করে দেখলেই তো, মানে দেখতেই তো পারলে আমরা খাওয়া দাওয়ার পর নাচা ঝাপা করলাম একটু। তো <laughs> 24-এ গেছিলাম বান্ধবীর বাড়িতে পিকনিক খেতে, 25 হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
24-এ আসলাম, 25-এ বাড়ি যাবো এখন।
তো <coughs> আর ভিডিওটাকে বেশি বাড়াবো না, কিছুই তো দেখানো নেই, যা ছিল সব দেখিয়ে দিয়েছি পিছনে। তো বন্ধু আর কিছু বলবি তুই?
না, আর কিছু বলবো না।
এই তোরা আরো কিছু বলবি না? তো ঠিক আছে গাইস, 2025-এর শুভেচ্ছা আর শুভরাত্রি জানিয়ে সবাইকে আজকের ব্লগটা শেষ করছি।
কালকে কিসে ঘুরতে যাবি?
আর আশা করছি সবাইকে ব্লগটা ভালোই লেগেছে। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে আরেকটি ধামাকাদার নেক্সট ব্লগে।
সাবস্ক্রাইব।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশ থেকে সাপোর্ট করবেন। তো চলো টাটা, শুভরাত্রি সবাইকে।